শোনো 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 সবে শোনো দিয়া মন, আজ আমি রেঁধেছি মটরশুঁটির ধোকার ডালনা করিয়া যতন।
আমি নিয়েছি এক বাটি মতন মটরশুঁটি, একটু আদা, 2 ইঞ্চ মতো আদা, 5টা কাঁচা লঙ্কা। সব কিছুকে মিক্সিতে একসাথে পেস্ট করে নেব। ছোলার ডালটাও 2 ঘন্টা ভিজে গিয়েছে, জলটা ঝরিয়ে নেব। মটরশুঁটি, কাঁচা লঙ্কা, আদা আর ধনে পাতাটা একসাথে বেটে নেব। আদা, কাঁচা লঙ্কা, ধনে পাতা, মটরশুঁটি আর ছোলার ডালটা একসাথে মিক্সিতে পেস্ট করে নিচ্ছি। মিক্সিতে বাটার সময় আমি পরিমাণ মতো নুন দিয়ে বেটে নিচ্ছি। আমি পরিমাণ মতন সুগার ফ্রি দিয়ে নিচ্ছি মিষ্টির জন্য। সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব অল্প পরিমাণ জল ব্যবহার করে আমি পুরোটা বেটে নিয়েছি। কড়াইয়ে 2 পালা মতন সর্ষের তেল দিয়ে নিয়েছি। সর্ষের তেলটা গরম হয়ে গেলে পরে আমি বেটে রাখা মিশ্রণটা দিয়ে নিচ্ছি। নিজের থেকেই যতক্ষণ না উঠছে ততক্ষণ আমি ভালো করে নাড়িয়ে নাড়িয়ে মিশাচ্ছি। যখন ভালো করে নিজের থেকে উঠে পড়বে ততক্ষণ অবধি এই প্রসেসটা করতে হবে। যতক্ষণে মটরশুঁটিটা ভালো করে টানছে ততক্ষণ আমি একটা থালা নিয়েছি। থালাটাতে অল্প একটু তেল নিয়েছি। তেলটা ভালো করে মাখিয়ে নিচ্ছি থালাটাতে। দেখুন খুব ভালোভাবে টেনে গিয়েছে, এটা একদম নিজের থেকেই কড়াইয়ের গা ছেড়ে দিচ্ছে। এই পর্যায়ে আমি নামিয়ে নিয়ে গ্রিজ করে রাখা থালাটার মধ্যে ঢেলে নিচ্ছি। গ্রিজ করে রাখা থালাটার মধ্যে নামিয়ে নিয়ে ভালো করে চেপে চেপে নিচ্ছি। ভালো করে ঠান্ডা হয়ে গেলে পরে আমি এটাকে ধোকার শেপে কেটে নেব। গরমটা হাতে সওয়া যায় সেই রকম অবস্থায় আমি হাত দিয়ে চেপে চেপে এটাকে একটা স্কোয়ার শেপ দিয়ে নিচ্ছি। ঘন্টাখানেক পর মিশ্রণটা যখন একেবারে ঠান্ডা হয়ে গিয়েছে আমি এগুলোকে ধোকার শেপে কেটে নিচ্ছি। আমি ধোকার শেপে এগুলোকে কেটে নিয়েছি। দেখুন ধোকাগুলো কেমন শেপের কেটেছি। কড়াইয়ে পরিমাণ মতন সাদা তেল দিয়ে নিয়ে এক একটা করে ধোকা দিয়ে আমি ভেজে নিয়ে উঠিয়ে নেব। যে ধোকাগুলো ভাজা হয়ে যাচ্ছে সেগুলোকে আমি আলাদা একটা পাত্রে উঠিয়ে নিচ্ছি।
দেখুন আমার এতগুলো ধোকা হয়েছে, আমি সবগুলোই ভেজে নিয়েছি। এখন আপনারা এই ধোকাগুলো শুধুও খেতে পারেন সসের সাথে, না হলে ঝোলে ফুটিয়েও নিতে পারেন। সসের সাথে এই ধোকাগুলো খেতেও অসম্ভব সুন্দর। রেসিপিটি ভালো লাগলে অন্য সকলের সাথে শেয়ার করার অনুরোধ রইল। আমাদের পেজটাকে একটু ফলো করে নেবেন। আমাদের চ্যানেলটার নাম হলো Little Cynosure. কড়াইয়ে 2 চামচ মতন সর্ষের তেল দিয়ে নিয়েছি, তার মধ্যে জিরা ফোড়ন দিচ্ছি 1 চামচ মতন। এই যে জিরাটা ভাজা হলে হিং ফোড়নে দিয়ে নেব। জিরেটা ভাজা হয়ে গিয়েছে, আমি হিংটা দিয়ে নিচ্ছি। একটা টমেটো আর খানিকটা আদা, 2 ইঞ্চ মতন আদা আমি গ্রেট করে রেখেছি, আদাটা আর টমেটোটা দিয়ে নিচ্ছি। আমি দিয়ে নিচ্ছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, আর ধনে গুঁড়ো। দিয়ে নিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার। খুব অল্প পরিমাণে জল দিয়ে নিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। আগের থেকে সেদ্ধ করে ভেজে রাখা আলুগুলো দিয়ে নিচ্ছি। আলুগুলোকে ভালো করে মশলাটার সাথে কষিয়ে নেব। পরিমাণ মতো নুন দিয়ে নিচ্ছি। আমার মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, মশলাটার থেকে ভালো করে তেল ছেড়ে নিয়েছে। সেই পর্যায়ে আমি জল দিয়ে নিচ্ছি আর চিড়ে রাখা কাঁচা লঙ্কাগুলো দিয়ে নেব। 3টা চেরা কাঁচা লঙ্কা আর অল্প একটু দুধের সর রয়েছে সেটা দিয়ে নিলাম। দুধের সর দেওয়াটা পুরোপুরি অপশনাল, আপনাদের বাড়িতে থাকলে দিয়ে নেবেন।
মিষ্টির জন্য আমি ব্যবহার করছি সুগার ফ্রি। ঝোলটা দেখুন ফুটে আসছে। ঝোলটা ভালো করে ফুটে গেলে আমি ধোকাগুলোকে এর মধ্যে না দিয়ে ধোকাটা যেটাতে বাটিটায় রেখেছি সেই বাটিটার মধ্যে ঝোলটাকে ঢেলে নেব, দিয়ে একটু ফুটাবো। দেখুন আমার ঝোলটা ভালো করে ফুটে গিয়েছে। আমি এটাকে ধোকার যে বাটিটা রেখেছি সেই বাটিটার মধ্যে ঢেলে নিচ্ছি। ধোকাটার বাটিটার মধ্যে আমি সবগুলো ঝোল আর আলুটা ঢেলে নিয়েছি। এইটার মধ্যে আমি ঝোলটাকে একটু ভালোভাবে ফুটিয়ে নেব। আর বড়াগুলোকে, ধোকাগুলোকে বেশি বেশি নাড়াবো না, খুব হালকা হাতে নাড়াবো, নাহলে এগুলো ভেঙে যাবে। অনুষ্ঠান বাড়িতেও কিন্তু এই ট্রিকটাই ফলো করে। আপনারাও তাই রেসিপিটি ফলো করলে অবশ্যই এরকমভাবে বানাবেন, তাতে আপনাদের ধোকাগুলো ভেঙে যাবে না। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটু সবার সাথে শেয়ার করে নেবেন এবং কমেন্টে লিখবেন কেমন লেগেছে আপনাদের। দেখুন আমার ঝোলটা ফুটে গিয়েছে। আমি নামানোর আগে শাহি গরম মশলা আর বাড়িতে বানানো ঘিটা দিয়ে নেব।
সম্পূর্ণ নিরামিষভাবে এই মটরশুঁটির ধোকার ডালনার স্বাদ আপনার মুখে লেগে থাকবে। একবার হলেও বাড়িতে এই রেসিপিটি ট্রাই করার অনুরোধ রইল।
এরকমই নিত্য নতুন রেসিপি জানতে হলে, দেখতেও হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আমাদের চ্যানেলটির নাম হলো Little Cynosure এবং পাশে থাকবেন। দেখবার জন্য ধন্যবাদ।